এবার একটু শুনেন, কেউ যদি পিতামাতাকে সন্তুষ্ট করে, পিতামাতা যদি তার উপরে খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ খুশি হয়ে যায়। 5 মিনিট সময় দেন, আমি আপনাদেরকে বলে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা পৃথিবীর মধ্যে খুব নাম করে গেছে, যার নাম আপনারা সবাই জানেন, মায়ের খেদমত করে অনেক বড় ওলি হয়ে গেছে। আমরা সকলেই জানি তার নাম হলো ওয়াইস কুরনি। তার নাম কি? মূলত তার নাম হলো ওয়াইজ আল করনি। ওয়াইজ আল করনি, আমরা গ্রামের মানুষ বলি ওয়াইস কুরনি, ওয়াইজ আল করনি। ওয়াইজ আল করনি কি দামি ছিল আল্লাহর কাছে, আপনাদেরকে শোনায়া দিয়ে শেষ করে দিচ্ছি। ওয়াইজ আল করনি আল্লাহর নবীর কাছে চিঠি পাঠাইল, আল্লাহর নবী, আমার মনে আপনার জন্য খুব ভালোবাসা, আপনাকে খুব মহাব্বত করি, আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনার সাহাবী হইয়া আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে চাই, জিহাদে যেতে চাই। ওগো আল্লাহর নবী, একটু সমস্যা, আমার ঘরে আমার একজন বৃদ্ধ মা আছে, আমার একজন বয়স্ক মা আছে, আমি ছাড়া মার খেদমত করার মতো আর কেউ নাই। আল্লাহর রাসূল, আমি এখন কি করব বলেন? আপনার সাথে দেখা করার জন্য আমার অন্তরে ভালোবাসার আগুন জ্বলতেছে। আল্লাহর রাসূল হযরতে ওয়াইজ আল করনিকে জানাইয়া দিলেন, ওয়াইজের কাছে খবর পাঠাইলেন, ওয়াইজ, তুমি আমার সাথে দেখা করার প্রয়োজন নাই, আমি নবীর সাথে তোমার দেখা করার দরকার নাই, জিহাদে যাওয়ার তোমার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। আল্লাহর রাসূলের কথা শুনে ওয়াইজ আল করনি মদিনায় আল্লাহর রাসূলের সাথে দেখা করতে আসেন নাই, আল্লাহর রাসূলের সাথে সাক্ষাতের জন্য আসেন নাই, মায়ের খেদমত করেছেন, জিহাদে যেতে পারেন নাই, শুধু মায়ের খেদমত করেছেন, রাসূলের কথা মানছেন, মার খেদমত করছেন। শেষ কথা শেষ করে দিচ্ছি সংক্ষেপে। ওয়াইজ আল করনি কি পরিমাণ দামি হয়েছে আল্লাহর কাছে। আল্লাহর রাসূল যখন জীবনের শেষ মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, শেষ মুহূর্তে যখন তার অবস্থা খারাপ, আল্লাহর রাসূল সঙ্গে সঙ্গে তখন আল্লাহর রাসূলের বিশেষ সাহাবী হযরতে ওমরকে ডাক দিলেন, ওমর এদিকে আসো। হযরতে ওমরকে ডাক দিলেন, কেমন জলিল কদর সাহাবী, অর্ধ জাহানের খলিফা যিনি ছিলেন, যার ব্যাপারে মেজাজে ওহী বলা হয়, আল্লাহর কোরআনে অনেক জায়গায় তার অনুযায়ী আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত ভালোবাসেন। আর সাহাবায়ে কেরামের মধ্যে জান্নাতের সার্টিফিকেট যারা দুনিয়াতে পেয়েছেন তার মধ্যে তিনিও একজন। এত বড় একজন সাহাবীকে আল্লাহর রাসূল ডাক দিলেন, ওমর এদিকে আসো। হযরত আলীকে ডাক দিলেন, আলী এদিকে আসো। যখন আল্লাহর রাসূলের কাছে আসলো, আল্লাহর রাসূল বললেন, ওমর শোনো, আমার একজন পাগল আছে, যার বাড়ি হলো ইয়ামানে কর্ণ তার গ্রামের নাম, তার নাম হলো ওয়াইস। তার কিছু নমুনা দিলেন, এমন এমন তার নিদর্শন। ওই পাগল আমাকে পাওয়ার জন্য অনেক আগে থেকেই ব্যাকুল, কিন্তু মার খেদমতের জন্য আমি তাকে আসতে দেই নাই। মার খেদমত করেছে, মার খেদমত করে করে আজকে আল্লাহর কাছে এত কবুলিয়াত গ্রহণ করেছে। ওমর শোনো, ওই সে যদি আল্লাহর কাছে হাত তুলে কোনো কথা বলে, আসমানের মালিক তার কথা কবুল করতে দেরি করেন না। আল্লাহর নবী হযরতে ওমরকে বলেন, একজন সাহাবীকে বলেন, ওমরকে বলেন, ওমর, আমার ওই পাগল যখন তার মা মারা যাবে, মা মারা যাওয়ার পরে আমার ভালোবাসায় সে থাকতে পারবে না, মদিনায় চলে আসবে, আমাকে তো সে পাবে না, আমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করবে। আমার ওই পাগলকে আমি খালি হাতে ফিরাতে চাই না। আল্লাহর রাসূল গায়ে থেকে জামাটা খুলে, জুব্বাটা খুলে হযরতে ওমরের হাতে দিয়ে বলে, ওমর, আমার ওই পাগল যখন আসবে, তাকে আমার পক্ষ থেকে সালাম জানাইবা, আর আমার এই জুব্বাটা তাকে হাদিয়া দিবা, আর বলবা, আল্লাহর রাসূল তোমাকে আমাদের জন্য দোয়া করতে বলেছে। হযরতে ওমরকে বলেন, ওমর, তুমি তার কাছে দোয়া চাইবা। আলীকে বলেন, আলী, তুমি তার কাছে দোয়া চাইবা। ওমরকে বলেন, তোমার নিজের জন্য দোয়া চাইবা, পরিবারের জন্য দোয়া চাইবা, তোমার আমার উম্মতের জন্য দোয়া চাইবা। হযরতে আলীকে বলেন, আলী, তুমিও দোয়া চাইবা পরিবারের জন্য, তোমার জন্য, আমার উম্মতের জন্য। তার কারণ হলো আল্লাহর রাসূল বলেন, মায়ের খেদমত করে আল্লাহর কাছে এত কবুলিয়ত গ্রহণ করেছে, আল্লাহর এত কাছে চলে গেছে। ও ওমর, তোমরা তার কাছে দোয়া চাইবা। সে যখন আল্লাহর কাছে হাত উঠে দেয়, যখন মুখ থেকে কিছু বের করে কারো ব্যাপারে, আসমানের মালিক কবুল করতে আর দেরি করে না। মুসলমান বাবারা একটু বুঝে, কেমন দামি হইলে সাহাবায়ে কেরাম, আল্লাহর রাসূলের সাহাবীদেরকে আল্লাহর রাসূল বলছেন হযরতে ওয়াইজ আল কারনীর কাছে দোয়া চাওয়ার জন্য, কি কবুলিয়াত গ্রহণ করেছেন। এই জন্য হাদিসের মধ্যে আছে, ওয়াইজ আল কারনীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড় করায়া আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে জাহান্নামের ভিতরে তাকাও, জাহান্নামের ভিতরে যার দিকে ইশারা করা হবে, ইঙ্গিত করা হবে, আখির জামানার উম্মতদের মধ্য থেকে যার প্রতি ইশারা করবে তাকেই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়া দিবে। এত দামি কেন হইলে? মায়ের খেদমত করার কারণে। সাহাবীদেরকে আল্লাহর রাসূল বললেন, তার কাছে তোমরা দোয়া চাইও। কত বড় মর্যাদা বুঝেন, হযরত ওমর কত বড় সাহাবী, যাকে নেজাতে ওহী বলা হয়, আল্লাহর কোরআনে অনেক আয়াত নাযিল হয়েছে তার ব্যাপারে। তাকে আল্লাহর রাসূল বলেন, সে যদি আসে তোমরা তার কাছে দোয়া চাও, সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে, আল্লাহর কাছে যখন কিছু বলবে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেবে। মোহতারাম ভাইরা আমার, আল্লাহ কোরআন থেকে যতটুকু বলছি, আল্লাহ বলছেন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা", পিতামাতার সঙ্গে ইহসান করতে হবে, ইনসাফ করলেও হবে না, জুলুম তো কারো সাথেই করা যাবে না, বাবা মার সাথেও না, ইনসাফ করলেও চলবে না, ইহসান করতে হবে। ইনসাফের তর্জমা বুঝাইলাম, আপনাদেরকে বুঝাইলাম, যতটুকু শোনাইলাম এবং বুঝছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।